এই গাড়ি খুঁজেন, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিতেছেন ইতিমধ্যেই যে ভাই আমাদেরকে আমরাই হাট থেকে গাড়ি সংগ্রহ করে দিবেন, আমরা ঢাকা নিতে চাই, অনেকে অনেকে ময়মনসিংহ নিতে চাই। আপনারা চাইলে এই যে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার একটু বলেন, আপনার ঠিকানাটা বলেন।
আমার বাসা হয়েছে এই বাজারে, বাজারে হ্যাঁ, আমরা বাজারের উত্তর পাশে আমার বাসা।
আমরাই থাকি। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
আরিফ হোসেন। আপনার কি গাড়ি মূলত?
মাহিন্দ্রা বিগ বলেরো।
মাহিন্দ্রা। কয়টা করে নেওয়া যাবে ভাই?
গরু নেওয়া যাবে, ওই যে এরকম গরু নেওয়া যাবে দশ বারোটা।
দশ বারোটা। ঠিক আছে। ঢাকার ভিতরে কেমন বাজে গাড়ি ভাড়া নেন? ঢাকায় ঢাকায়
ঢাকায় কিরকম এই পাঁচ হাজার ছয় হাজার টাকা।
পাঁচ হাজার ছয় হাজার। বেশি বলেন না আবার তাইলে।
না, নির্মে যে ভাড়াটা সেটা আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। ঠিক আছে, আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Zero one three zero two hmm eight four triple nine six.
Zero one three zero two three four nine six. ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আরিফ ভাইয়ের কাছ থেকে আপনারা গাড়ি নিতে পারবেন। আমরা হাট থেকে যেখানেই যাক আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।